আমার এই শ্রম, সততা ও এই মেশিনগুলোই আমার স্বপ্নকে অনেক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছে। আমার সঠিক সিদ্ধান্তই আমার ব্যবসার বড় মূলধন। আমি চেয়েছি আমার মেশিনগুলো হবে সবচেয়ে ভরসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কোম্পানির মেশিন দেখেছি, কিন্তু ইয়েস মেশিনারী আমাকে শিখিয়েছে কিভাবে অরিজিনাল পার্টস চিনতে হয়, মেশিনের ধরন বুঝতে হয়, মান ও দামের তুলনা করতে হয়। যারা ইয়েস মেশিনারিজের মেশিন ব্যবহার করেছে, তাদের কাছ থেকেও সার্ভিসের বিষয়ে খোঁজ খবর নিয়েছি। আলহামদুলিল্লাহ। অনেকে প্রতারণা করতে চেয়েছিল, কিন্তু আমি যখন জেনেছি, বুঝেছি, তখন অন্যের সাহায্যের ছাড়াই নিজেই নিজের সিদ্ধান্ত নিতে পেরেছি।
আমি সতর্ক ছিলাম, অনেকের মতো সস্তায় চায়না রেডিমেড জেড ক্যাটাগরির মেশিন দিয়ে ব্যবসার মাঝপথে আটকে যাব না তো।
আমি চেয়েছিলাম ছ মাস এক বছর নয়, নির্ভাবনায় চলতে হবে যুগের পর যুগ। বাজেট নয়, সিদ্ধান্ত বদলায় ভবিষ্যৎ।
চোখ ধাঁধানো দাম নয়, প্রয়োজন মেশিনের কোয়ালিটি। আল্লাহর উপর ভরসা রাখুন, সফলতা আসবেই ইনশাআল্লাহ।